প্রচুর কাজ আছে, রান্না করতে হবে, ওকে করে কষিয়ে চিকেনটা দিয়ে দেবো। এরপর খানিকটা পেঁপে, কাঁচা পেঁপের টুকরো এই চিকেনের সাথে কষিয়ে নেবো, যাতে করে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়। ডিম ডিম তো খাই না, একদম খাওয়াই ছেড়ে দিয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা যারা এই ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে এই Ayushi Lifestyle vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর সহযোগিতা আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে আরও আরও নতুন ভিডিও বানাতে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। এই সবেমাত্র বাড়িতে নিয়ে আসলাম, এবার তো অনেক কাজ, এখনও ওকে স্কুলের জামা খোলাবো, জল খাওয়াবো। ওকে এখন থেকেই স্কুলে ভর্তি করিয়েছি যাতে সবার সাথে মেলামেশা করবে আর বেশ কিছুক্ষণ সময় ওখানে সবার সাথে কাটাবে। ঘরে তো একাই থাকে, সেরকম খেলার সঙ্গী পায় না। ওখানে গেলে আরও বাচ্চারা আছে, তাদের সাথে খেলা করবে, বাইরে বেরিয়ে ওর ভালো লাগবে, সেই জন্যই দেয়া। প্রথমের দিকে আমি খুব চিন্তা করতাম যে একা হয়তো থাকবে না, সেখানে আমাকে তো দেখতে পাবে না, হয়তো কান্নাকাটি করতে পারে। এখন বেশ কিছুদিন হয়ে গেছে, তেমন কোনো অসুবিধা হয় না, দু ঘন্টারই তো ব্যাপার। আজকে আমার প্রচুর কাজ আছে, রান্না করতে হবে, ওকে খাওয়াবো, স্নান করাবো। এমনিতেই তো সারাদিন আমার এটা ওটা প্রচুর কাজ থাকে। সকালে রান্নার কাজটা হয়ে যায়, কিন্তু আজকে আবার একটু চিকেন নিয়ে এলাম, সেই জন্য খাটুনিটা একটু বেড়ে গেল। সব কিছু আগে থেকে আয়োজন করে রেখেছি। বাঙালি মাংস খাবে আর তাতে আলু থাকবে না, সেটা কখনো হতে পারে? তাই কটা আলু কেটে ভেজে নিয়েছি। তো আয়ুষী তো এই রান্না করা চিকেন খাবে না, ওর জন্য একটু চিকেন স্যুপ বানিয়ে নিয়েছি গাজর আর পেঁপে দিয়ে। আমি রান্নাটা খুব একটা ভালো না পারলেও আমি আমার মতো করে সহজভাবে করি। আজকে সবটাই তোমাদের দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তেজপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আগে সবগুলো একসাথে ভালো করে ভেজে তারপর আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে চিকেনটা দিয়ে দেবো। এরপর খানিকটা পেঁপে, কাঁচা পেঁপের টুকরো এই চিকেনের সাথে কষিয়ে নেবো, যাতে করে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়। দেখে নিই আয়ুষী কী করছে। যে চিকেন স্যুপটা বানিয়েছিলাম সেটা আগেই ওকে খাইয়ে দিয়েছি, কিছুতেই খেতে চাইছিল না। এমনিতে ওর মাছ, মাংস, ডিম, ডিম তো খায় না, একদম খাওয়াই ছেড়ে দিয়েছে। মাছ আর মাংসটা খাওয়াই, তাও ওই জোর করে চিকেন মাংসটার স্যুপ বানিয়ে দিই, সেটা জোর করে খাওয়াতে হয়। আর খিচুড়ি খাওয়াই ওকে সব রকম সবজি দিয়ে। খিচুড়িটা আগে থেকেই রেডি করে রেখে দিয়েছি, ওকে পরে খাওয়াবো, আগে এই মাংসটা হয়ে যাক। এদিকে তো মাংসটা কষানো হয়ে গেছে, আজকে একটু কষা কষাই রাখবো। তো আলু সেদ্ধ হওয়ার জন্য তো একটু জল দিতেই হবে, জল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো।
খিচুড়িটা রেডি করে নিয়েছি, এবার ওকে খাইয়ে নেব। তো এই খিচুড়িটা খুব হেলদি খাবার, চাল ডাল সবজি দিয়ে বানিয়েছি। তো এবার খাওয়ানোর পর দেখলাম যে চিকেনটা হয়ে গেছে। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দেখো তো কেমন লাগছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই শেষ করলাম।